এই যে নতুন খেয়ে নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলাম বাবুর্চির ঐতিহ্যবাহী বিরিয়ানি খেতে রওনা দিচ্ছি। অন the way রাস্তাতে আছি ইনশাআল্লাহ। নামাজ পড়ে গাড়ি পার্কিং করে সবাই প্রস্তুতি নিচ্ছি খাওয়ার। এর ভিতরে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা আসলাম বাবুর্চির সেই গ্রাম্য পরিবেশে খাবার খাওয়ার দৃশ্য। এ খবর, এ খবর, এ খবর, এই যে, এই যে, এসে পড়ছে, এই যে সোনার হরিণ, সোনার হরিণ, আসলাম বাবুর্চি সোনার হরিণ। এই যে এক ডেক শেষ, আরেক ডেক উঠবো ইনশাআল্লাহ। ভাই কালি লাগাই দেন, কালি লাগাই দেন। এই যে উঠতেছে নতুন ডেক, মাত্র নতুন ডেক উঠতেছে, এই মাত্র নতুন ডেক ভাঙ্গা হবে। এই সেই ডেক, এই যে আসলাম ভাই, এই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনশো টাকার পার্সেল, এটা হচ্ছে হাফ দুইশো টাকা করে। কি অবস্থা, মানুষ আর মানুষ। আজকে শুক্রবার দেখে অনেক ভিড় ইনশাআল্লাহ। এখানে নর্মাল দিনের তুলনায় শুক্রবার দিন অনেক মানুষ হয়। ওই যে ওইটার ভিতরে মানুষ খাওয়া দাওয়া করতেছে, তারপরে এই যে এখানে খাওয়া দাওয়া করতেছে, তারপরে এই যে এখানে চেয়ারে চেয়ারে নিজে নিজে হাতে নিয়ে নিয়ে খাওয়া দাওয়া করতেছে। মানুষের ভিড়ের কারণে মানুষ হাতে নিয়ে নিয়ে খাওয়া দাওয়া করতেছে। সিরিয়ালটা অনেক বড়, এই যে এখান থেকে শুরু, এই যে সিরিয়াল কোন পর্যন্ত গিয়ে ঠেকছে। কি রে তুই আগেই? হ্যাঁ তুই আগেই? শাহিন ফার্স্ট, আমাকে শাহিন সবসময় ফার্স্ট হয়, ফার্স্টে থাকে। কি কামড় রে, জিতে গেছে তানভীর, জিতে গেছে মানে পেয়ে গেছে। এই যে উজ্জ্বল পেয়ে গেছে গা, এই যে মামলায় জিতে গেছে গা, উজ্জ্বল পেয়ে গেছে গা। খাস না গে, তাড়াতাড়ি এই নলিওয়ালাটা আমার, নলিওয়ালাটা আমার। চোদ্দ, এই যে চোদ্দ নাম্বার, এই যে পনেরো নাম্বার, এই যে পনেরো নাম্বার, এই যে পনেরো নাম্বার, ষোলো, ষোলো, এই যে ষোলো। এই ডেকটাও শেষ হয়ে গেছে। হ্যাঁ শেষ। এই সেই রান্নাঘর, এখানে রান্না হয়। এখানে একটার পর একটা সিরিয়ালে ডেক থাকে। আমি আসার পরে তিনটা ডেক শেষ হইলে এটা তিন নম্বর ডেক, তিন নম্বর ডেক নিতে আসছে তারা। এই সে তিন নম্বর ডেক যাইতেছে আমার সামনে। এর আগে কয়টা গেছে হিসাব ছাড়া। এই ডেক নামাও, ডেক নামাও, এই ডেক নামাও।
এই সাবাস, দুইটা গেছে গা। আনবক্স করা হলো, আমার সামনে এটা তিন নম্বর চলতেছে, এর আগে কয়টা গেছে হিসাব ছাড়া আলহামদুলিল্লাহ। এই সে আসলাম ভাই, এই সোনার হরিণ পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। ভাই বহুত কষ্ট করছে সোনার হরিণ পাওয়ার জন্য। নলি নল্লি, এই যে নলি, সোনার হরিণ নলি দিয়ে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই দেখ কামড় দিয়ে লাইছি, নলি নলি নলি, এই যে নলি কামড় দিয়ে লাইছি। এই নলির লেগে দেরি করছি, হয়ে গেছে গা। ফয়সালের খাওয়া শেষ হয়েছে? ফয়সাল তোর খাওয়া শেষ হলো। আমার আসলাম বাবুর্চির ঐতিহ্যবাহী বিরিয়ানি, আমরা আসলাম বাবুর্চির বিরিয়ানি নিয়ে একটা শুট নিচ্ছি আলহামদুলিল্লাহ। আসলাম বাবুর্চির বিরিয়ানি পেয়ে গেছি, এই যে নলি সহকারে একটা আলহামদুলিল্লাহ পেলাম। এখন খাওয়া শুরু করবো। বসার কোনো জায়গা নাই তো, পুরা দেখা বসার কোনো জায়গা নাই, দাঁড়ায় দাঁড়ায় খেতে হইতেছে। এই যে আমি এখন খাওয়া শুরু করতেছি আলহামদুলিল্লাহ। হুম, গোস্তগুলো অনেক নরম, খুব মজা আলহামদুলিল্লাহ। হুম হুম
ভাই দুটা বিশ বেজে আছে।
এই যে খাবার সুস্বাদু আসলাম বাবুর্চির বিরিয়ানি। তো আমরা না আসলাম বাবুর্চি লেখা কোনো স্পেস পাচ্ছি না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। খাবারটা নিয়ে আমরা রান্নাঘরের দিকে এসে পড়েছি। এসে রান্নাঘর দেখেন, এইখানেই আসলাম ভাই রান্না বান্না করে। এই যে দেখ আগুন জ্বলতেছে, এই যে এক ডেক নামানো হয়েছে। আমি আসার সাথে সাথে তিন থেকে চার ডেক খাওয়া হয়ে গেছে অলরেডি। এই যে আমার খাবারটা আমি এখন খাবো, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সেই নল্লি আমি আমার রিজিকে ছিল, আমি রডি পেয়ে গেছি।
সেই
বিসমিল্লাহ। হুম হুম অনেক মজা, অনেক মজা আলহামদুলিল্লাহ। সেই সেই বাড়ি দিয়ে দেখতেছি বের হয় নাকি, হ্যাঁ বের হইব ইনশাল্লাহ, খেয়ে নেই। হুম হুম এই যে নলির সে মজা এসে পড়েছে, এ নলির মজক আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম।
আরে মাশাআল্লাহ, অনেক গিলি তো, বাহ। ভিডিওতে আয় নি দেখ নিচে নাম এত
ভিডিওতে ভিডিওতে
এই
হ্যাঁ হুম
পুরোটাই
আর যেটা না থাকবে এটা চাল থাকবে
না, আসলে স্বাদ।
এটা।
হুম, বাইরের নলি খাওয়া আমি খাওয়া দিই। মাশাআল্লাহ,
রাজা ভাই আমাকে নলি খাওয়াই দিছে।
শেষ নলি শেষ, সাইডের মাংসগুলা ভাই এটাও তো মজা।
বুরুন্দি গ্রাম ঐতিহ্যবাহী আসলাম ভাইয়ের বিরিয়ানির হাউস।
হুম, বুড়িন দিকা
আমরা বাদ জুম্মাবার আজকে এখানে ঘুরতে এসে বিরিয়ানি খেয়ে গেলাম।
সেই সব
আশা করি আগামীতে আবার আসবো।
এনবি নলি খাওয়া কমপ্লিট। নলিতে অনেকগুলো মজক পাইছি, অনেকগুলো মজক হয়েছে আসলে, দেখলে পুরো ভরা।
তাহলে হ্যাঁ, ভিডিওতে আমরা একটু শেয়ার করি।
হ্যাঁ এই তো আয় নাই
হ্যাঁ, এই যে আমরা আসিলাম,
বিচার দিয়ে দিলাম একটা, আমার রাইখা সবাই খাই লাইছে।
আমাকে বড় ভাই মেরা তারা আয় নাই, যা ভাই। রাজা ভাই সাই দেরি করতে তো আগে, সাই দেরি করে রাজা ভাই এখন পরে খাইছে, জনসেবা করছে।
তাই দেখে নলি খাওয়া শেষ, এখন গুস্ত ভাতের পালা। খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। খাবারটা আসলে অনেক সুস্বাদু, দেশ গ্রামের রান্না, স্বাদটা খুবই মজা। শেরাটন ফাইভ স্টার হোটেলকে হার মানাবে বিরিয়ানি, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ, এখন সবাই যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। হুন্ডা সবাই মিলেমিশে বের করতেছে। ঠিক আমরা এখন চলে যাব। আমার সাথে আমার ভাতিজা ফয়সাল, সবাই আমরা যাওয়ার পথে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, চলে যাচ্ছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।